ডল হাউস
ভালো করে দেখো,
এইটা হলো ডল হাউস, এত বড়। এখন আমি আমার মা লাগাবে, বুঝতে পারছি না কিভাবে লাগাবো, কিভাবে লাগাবো।
ফিটিং করে যে কি করে আমরা লাগাবো।
তো আমি এখন ধরে সবাইকে পিটাবো বলে এটা নিয়ে দাঁড়িয়ে আছি।
এটা হচ্ছে ফিটিং করার জিনিসপত্র, এই দেখো দেখতেই পাচ্ছ।
ও মা, এটা অনেক অনেক, এইটা আমার ডল হাউস,
দেখো কেমন হয়েছে ডল হাউসটা। সোহিনী ঠিক ঘরে ঢুকে পড়েছে। কেমন লাগছে বাবু?
ভালো লাগছে।
তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে বলো এরকম কাদের কাদের এরকম আছে ডল হাউস। চলো টাটা, বাই, গুড নাইট। দেখো দেখো দেখো, তাড়াতাড়ি চলে আসো সবাই।
আজও
কেমন হয়েছে ডল হাউসটা? এ দেখো তোমাদের সবটা দেখাচ্ছি ঘুরিয়ে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে।
মাথাটা দেখো, আমার মাথাটা,
এ দেখো এরকম এত বড়।
দরজাটা দেখালে না।
দাঁড়া, দরজা দেখিয়েছি তো বাবা। এই দেখ, এই যে
এই দেখো, এটা হলো আমার ঘরের জানালা,
এটা একটা জানালা, আর
এই একটা ফুল, এই যে একটা দরজা,
এই একটা দরওয়াজা, কিন্তু এখান দিয়ে যাওয়া যাবে না।
এই
সোহিনী যাবে এইখান দিয়ে।
দেখি সারো সারো দেখি উড়িয়ে উই
সোহিনী তুমি কতটা আনন্দ পেয়েছো?
অনেক।
ঠিক আছে, সবাইকে বলে দাও tata, good night.
Tata, good night. তোমরা যদি আমি পেতে চাও অনলাইনে অর্ডার করে দাও, মাত্র 500 টাকা দাম।
হ্যাঁ।